Yezdi adventure, অ্যাডভেঞ্চার বাইকের রাজা আসছে, টক্কর দেবে বুলেটকে। চাবুক ইঞ্জিন সহ দুর্ধর্ষ লুক, চড়লে আলাদাই অনুভূতি। আপনি কি নতুন অ্যাডভেঞ্চার বাইকের খোঁজে রয়েছেন? ইয়েজদি আপডেটেড ফিচার্স সহ নিয়ে এসেছে নতুন অ্যাডভেঞ্চার বাইক। এবার রয়্যাল এনফিল্ডকে টক্কর দেবে ইয়েজদি অ্যাডভেঞ্চার। ইয়েজদি অ্যাডভেঞ্চারে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। কোম্পানি নতুন আপডেট সম্পর্কে যা যা তথ্য দিয়েছে সেই অনুযায়ী ইয়েজদি অ্যাডভেঞ্চার সম্ভবত জাওয়া থ্রি ফিফটির মতো শক্তিশালী হবে। ইয়েজদি অ্যাডভেঞ্চার বাইকে থ্রি থার্টি ফোর সিসির liquid cooled single cylinder alpha two engine ব্যবহার করা হয়েছে, যা ছাব্বিশ দশমিক নয় পিএস শক্তি এবং উনত্রিশ দশমিক আট এনএম টর্ক উৎপাদন করতে পারে। এই বাইকের পাওয়ার আগের তুলনায় পয়েন্ট সেভেন পিএস কম হয়ে গিয়েছে। এই ইঞ্জিনের সাথে সিক্স স্পিড গিয়ারবক্স যুক্ত করা হয়েছে। আপডেটেড ইয়েজদি অ্যাডভেঞ্চারে বেশ কিছু রাইডিং মোড পেয়ে যাবেন। এছাড়া U S B charging port, Bluetooth connectivity, turn by turn navigation, dual disc brake, switchable A B S রয়েছে। এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো কুড়ি মিলিমিটার। সোশ্যাল মিডিয়ায় নানান রিপোর্ট অনুযায়ী ইয়েজদি অ্যাডভেঞ্চার চারটি রঙে উপলব্ধ থাকবে। এর বেস ভেরিয়েন্টে টর্নেডো ব্ল্যাক রং রয়েছে, যার দাম দু লাখ দশ হাজার টাকা। অপরদিকে ম্যাগনাইট মেরুন রঙের মডেলের দাম দু লাখ তেরো হাজার টাকা, বোল্ট গ্রে রঙের মডেলের দাম দু লাখ ষোলো হাজার টাকা আর গ্লেসিয়ার হোয়াইট রঙের মডেলের দাম দু লাখ কুড়ি হাজার টাকা রাখা হয়েছে। ইয়েজদি অ্যাডভেঞ্চার মডেলটি অ্যাডভেঞ্চার সেগমেন্টে পেশ করা হয়েছে। ভারতীয় বাজারে এই বাইকের প্রতিদ্বন্দ্বী হল Hero X Plus, Royal Enfield Scram four one one আর Honda C B two hundred X. কি ভাবছেন, পুজোর আগে নেবেন নাকি? ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।